দাঁড়িয়ে থাকা অবস্থায় যাত্রীবাহী অটোকে পেছন থেকে ধাক্কা বোলেরোর। শামশেরগঞ্জের নতুন ডাকবাংলা জাতীয় সড়কে ভয়াবহ পথ দুর্ঘটনায় মৃত্যু হলো এক মহিলার। বুধবার সকালে ঘটনাকে কেন্দ্র করে ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি হয় এলাকায়। পুলিশ সূত্রে জানা গিয়েছে, মৃত মহিলার নাম মেরিনা বিবি, বয়স পঞ্চাশ। তার বাড়ি শামশেরগঞ্জ থানার মালঞ্চা সিংপাড়া এলাকায়। এক মহিলার মৃত্যুর পাশাপাশি জখম হয়েছে হাসপাতালে চিকিৎসাধীন মৃত মহিলার মেয়েও। পরিবার ও পুলিশ সূত্রে জানা গিয়েছে, এদিন অটোতে করে সুতির বাজিতপুরে বোনের বাড়ি থেকে মেয়ে এবং স্বামীর সঙ্গে নিজ বাড়ি ফিরছিলেন ওই মহিলা। সে সময় নতুন ডাকবাংলা জাতীয় এলাকায় অটোটি দাঁড়িয়েছিল। তখনই কার্যত হঠাৎ ফারাক্কাগামী একটি বোলেরো পেছন থেকে ধাক্কা মারে ওই অটোটিকে। বোলেরোর ধাক্কায় গুরুতর জখম হয় দুজনই। তখনই তড়িঘড়ি তাদের অনুপনগর হাসপাতালে নিয়ে যাওয়া হলে মেরিনা বিবিকে মৃত বলে ঘোষণা করেন চিকিৎসকেরা। পাশাপাশি চিকিৎসাধীন রয়েছে মৃত মহিলার মেয়ে ইসমোদারা খাতুন। পুলিশ মৃতদেহ উদ্ধার করে ময়নাতদন্তে পাঠিয়েছে। এদিকে চৌত্রিশ নম্বর জাতীয় সড়কে দুর্ঘটনায় মৃত্যু ঘিরে শোকের ছায়া নেমে এসেছে এলাকা জুড়ে।
ব্যাটারি জগতে হোম সার্ভিসের বিশ্বস্ত প্রতিষ্ঠান বাবর ব্যাটারি। এখানে ইনভার্টার, টোটো, ম্যাজিক, অটো সকল গাড়ির ব্যাটারি পাওয়া যায়। বাবর ব্যাটারি, আমাদের ঠিকানা Basudebpur bus stand. Contact nine nine three two eight nine six nine six zero.
ঘটনাটা ওনারা ঔরঙ্গাবাদ থেকে বাড়ি ফিরছিলেন, ডাকবাংলাতে স্ট্যান্ড করেছিল অটোতে, অটোতে বসেছিলেন। অটোতে বসে যাওয়ার পরে ওরা নামার হয়তো প্রস্তুতি নিচ্ছিল, পেছন থেকে একটা বোলেরো গাড়ি এসে তাদেরকে ধাক্কা মেরে দেয়।
ঘটে
প্রায় প্রায় নটা না প্রায় সাড়ে আটটা থেকে নটার মধ্যে। অ্যাক্সিডেন্টের পরে প্রথমে ডিডিএইচে নিয়ে নিয়ে গেছিলো, ডিডিএইচ রেফার করে ডিডিএইচ বললো আমাদের এখানে অসম্ভব, আপনি হসপিটাল নিয়ে যান। অনুপনগর হসপিটাল নিয়ে আসে, নিয়ে আসার পরে ওনার ডাক্তারবাবু ডেথ ঘোষণা করেন। পঞ্চাশ সিংপাড়া, একজন মারা গেছেন, একজন আহত আছে। ওনার নাম মেরিনা বিবি, ওনার নাম উসমতারা খাতুন, আমার নাম রিটুল শেখ।
নাম
বলো বলো কথা বলো।
ও আমরা আসছিলাম ঔরঙ্গাবাদ থেকে, দিয়ে অটোতে, দিয়ে অটো ডাকবাংলাতে মনে করলো কি সাইডে লাগালো, আর পেছন দিক থেকে এসে টাটা সুমোতে টক্কর মেরে দিল। হ্যাঁ, সঙ্গে সঙ্গে রক্ত মক্ত উঠে মনে করলো কি শেষ। আমাদের বাড়ি হচ্ছে মালঞ্চা সিংপাড়ায়।
এই যে মারা
তিনজন ছিলাম, একটা মেয়ে ছিল আর আমি ছিলাম, আর আমার স্ত্রী ছিল।
কেস
মেয়ে মেয়ের নাম, আমার স্ত্রীর নাম হচ্ছে মেরিনা বিবি, আর আমার নাম হচ্ছে সামিরুদ্দিন শেখ, আর মেয়েটার নাম হচ্ছে উসমতারা খাতুন। আহত হয়েছে।
আর একজন
আমরা
একজনের ডেথ।
এখন।
নগর হসপিটাল।